আমার প্রত্যাশা, আমার ক্লায়েন্টরা খালাস পাবে। আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইবৃন্দ। আজকে প্রকৃতপক্ষে রায়ের দিনের জন্য দিন ধার্য হয়েছে, সেটি 17 তারিখে, আগামী 17 তারিখ। 17 তারিখে দিন ধার্য হয়েছে রায়ের জন্য। আমার প্রত্যাশা, আমার ক্লায়েন্টরা খালাস পাবে, এটা আমি বিশ্বাস করি, আমার প্রত্যাশা এটা।
কোন যুক্তিতে খালাস পাবে বলে মনে করছেন?
এবং আমি লার্নেড ট্রাইব্যুনালের সকল জাজেসবৃন্দকে আমি ধন্যবাদ জানাই যে তারা অতি কষ্ট করে এই মামলাটা সাক্ষী, জবানবন্দি, জেরা সমস্ত কিছু সমাপ্ত করেছেন এবং তৎপরবর্তীতে রায়ের জন্য দিন ধার্য করেছেন, এই জন্য তাদেরকে আমার ধন্যবাদ। আর কেন আমি বন্দী হয়েছে তার প্রেক্ষাপটে যে সকল জেরা হয়েছে, জেরার প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে বিভিন্ন সাক্ষীদের কাছ থেকে আমি বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ বেশ কিছু তো কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দাঁড়িয়ে সাক্ষীর উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি। সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে, কারণ আমাকে কেউ কোনো রকমের ইন্টারাপ্ট করে নাই, এটা আমি বলতে পারবো। আর এছাড়া কোনো অস্বচ্ছতা আছে কি না তা আমার জানা নাই। তো সবার আগে লাগে সেটা হলো তথ্য দেয়া, রাষ্ট্রপক্ষ থেকে যে সমস্ত কাগজপত্র ঢুকতে হয়েছে সেইখান থেকে রাষ্ট্রপক্ষ থেকে আমাকে কোনো রকমের ইন্টারাপ্ট করে নাই এবং তারা যথেষ্ট কাগজপত্র যা যা দরকার, যা যা ওনাদের কাছে ছিল নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী যে সমস্ত, আমি আমার সীমাবদ্ধতা থেকে আমি চেষ্টা করেছি। এর সীমাবদ্ধতাটা ওইটাই যে আসামি উপস্থিত থাকলে যে ওনারা দিতে পারতেন সেই সবগুলি দিয়ে আমি ফাইট করতে পার, এক ধরনের একটা কোনো একটা ঘটনায় তারা যেভাবে বর্ণনা করেছে, অতএব এই জায়গাটা থেকে আমার কিছু মানে সীমাবদ্ধতা ছিল। এই সীমাবদ্ধতায়, সেই সীমাবদ্ধতা আমি তো তার কথা বিভিন্ন জবানবন্দিতে আমি বলেছি বিভিন্ন সময় যে সে তার নিজেকে বাঁচার জন্য আমার আসামিদেরকে ভর করে নিজে বাঁচার জন্য সেই নিজেকে আপনি যুক্তি আছে, অনেকগুলি যুক্তি আছে।